নমস্কার বন্ধুরা, bhadreswar Study Centre চ্যানেলে তোমাদের স্বাগতম। তোমাদের জন্য দারুণ একটি সুখবর, জল দপ্তরে নিয়োগ 2025, যার জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে এবং তোমাদের এখানে কোনো রিটিন এক্সামের ভিত্তিতে তোমাদের সিলেকশন করা হচ্ছে না। সিলেকশনের জন্য যে মাধ্যমটি সেটি হলো ইন্টারভিউয়ের মাধ্যমে। এখানে 4 জুন সরাসরি তোমাদের ইন্টারভিউ স্থানে উপস্থিত হতে হবে এবং তোমাদের ইন্টারভিউয়ের ভিত্তিতেই কিন্তু তোমাদের সিলেকশন নিতে হবে। এখানে তোমাদের বিভিন্ন পদ আছে, যার জন্য যোগ্যতাও তোমাদের বিভিন্ন আছে। বয়স তোমাদের 18 থেকে 37 বছরের মধ্যে তোমাদের হতে হবে। আমি জেনারেল প্রার্থীদের কথা বলছি। তো এখানে তোমাদের বেতন শুরুতে তোমরা যেটা পাবে 27,500 টাকা শুরুতেই তোমাদের বেতন থাকবে। অল ইন্ডিয়া প্রত্যেক প্রার্থীরাই আবেদন করতে পারে, অর্থাৎ তুমি যে কোনো রাজ্য থেকে তুমি আবেদন করতে পারবে, ছেলে মেয়ে উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবে। অবশ্যই কমেন্টে জানাবে যে কোন জেলা থেকে বা কোন রাজ্য থেকে তোমরা এই ভিডিওটা দেখছো। অবশ্যই তোমার রাজ্যের নাম এবং তোমার জেলার নাম প্রত্যেকেই এখনই কমেন্টে জানিয়ে দাও, ঠিক আছে? তো দেখো, আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। তোমাদের প্রথমে আমি ডিটেলস ইনফরমেশন প্রোভাইড করব। তো দেখো, এখানে ওয়াক ইন ইন্টারভিউ, অর্থাৎ তোমাদের যে সরাসরি ইন্টারভিউ জন্য উপস্থিত হতে হবে, যেখানে সকাল 9টা থেকে 10টার মধ্যে তোমাদের ইন্টারভিউয়ের জন্য উপস্থিত হতে হবে, ঠিক আছে? এখানে তোমাদের দুটি পোস্ট আছে, যেটা হচ্ছে assistant manager field engineer post আছে, যাদের তোমাদের ইন্টারভিউ হবে হচ্ছে 3 জুন। আর প্রোগ্রাম অ্যাসোসিয়েট যে পোস্টটি আছে সেটা হলো 4 জুন 2025। এখানে তোমাদের যে নিয়োগটি করা হচ্ছে সেটা হলো Office of the Divisional Soil and Water Conservation অফিসারের এই যে ডিভিশনাল অফিসে তোমাদের নিয়োগটি করা হচ্ছে, ঠিক আছে? কি কি ডকুমেন্টস রিকোয়ার্ড সেগুলো বলছি, তার আগে তোমাদের বলে দিই, এখানে এজ লিমিট যেটি প্রয়োজন সেটা হলো 18 থেকে 37 বছরের মধ্যে তোমার বয়স হতে হবে, সেটা সবকটা পোস্টের জন্যই, ঠিক আছে? তোমাদের এই বয়সটাই কিন্তু থাকবে এবং তোমাদের preference given to candidate with the local experience বা রিলেভেন্ট স্কিল যদি তোমার থাকে তাহলে তুমি অগ্রাধিকার পাবে, বাট এটার কিন্তু ম্যান্ডেটারি নয়। এখানে মেন যে এজটা সেটা হলো 18 থেকে 37 বছর, প্রত্যেক প্রার্থীদের জন্যই কিন্তু এই এজটা থাকবে। তুমি কিন্তু যতই তুমি এসসি হও, এসটি হও, ওবিসি ক্যান্ডিডেট হও, তোমাকে কিন্তু কোনো রকম রিল্যাক্সেশন দেওয়া হবে না। 18 থেকে 37 বছরের মধ্যে তোমার যদি বয়স হয়ে থাকে তোমরা প্রত্যেকে আবেদন করতে পারবে, ঠিক আছে? তো এবার দেখো যে তোমাদের কি কি ডকুমেন্টস এখানে রিকোয়ার্ড আছে। Candidate must bring the following documents, অর্থাৎ তোমাদের অরিজিনাল সার্টিফিকেট, মানে যা সার্টিফিকেট আছে যত অবধি, একেবারে মাধ্যমিক থেকে শুরু করে 12 থেকে শুরু করে গ্র্যাজুয়েশন থেকে শুরু করে যা যা তোমার সার্টিফিকেট আছে সব সার্টিফিকেট তোমাদের অরিজিনাল নিতে হবে। সঙ্গে কিন্তু এক কপি তোমাদের সেলফ অ্যাটেস্টেড ফটোকপিও তোমাদের লাগছে, ঠিক আছে? এরপরে হচ্ছে তোমাদের পাস সার্টিফিকেট, মার্কশিট সেগুলো লাগবে। আমি বলবো তোমাদের যে গভর্নমেন্ট যে আইডি প্রুফ যেগুলো আছে সেটা আধার কার্ড, Aadhaar card, PAN card, voter card, যতগুলো আইডি প্রুফ আছে সবকটা আইডি প্রুফ সঙ্গে নিয়ে নেবে, ঠিক আছে। এরপরে হচ্ছে বার্থ সার্টিফিকেট। দেখো বার্থ সার্টিফিকেট জন্য যাদের ডেট অফ বার্থের সার্টিফিকেট আছে তো ঠিক আছে, আর যদি না থাকে তাহলে টেন্থের অ্যাডমিট কার্ড দিলেও কিন্তু হয়ে যাবে। অনেকের কাছে আছে যাদের ডেট অফ বার্থের সার্টিফিকেট নেই, কিন্তু টেন্থের অ্যাডমিট কার্ডে ডেট অফ বার্থ মেনশন করা আছে, অর্থাৎ টেন্থের সার্টিফিকেট হলেও হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। তোমার যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে তাহলে তুমি সেটা সঙ্গে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট ক্যারি করতে পারো, যদি না থাকে কোনো প্রয়োজন নেই। এরপরে হচ্ছে 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, এটাও কিন্তু তোমাদের প্রয়োজন, অবশ্যই তোমাকে সেটা নিতে হবে, ঠিক আছে। তো এইসব ডকুমেন্টস তোমরা নেবে। এবার বলছে যে eligible candidate must report to the venue all required documents for registration and verification before the interview. অর্থাৎ তোমাকে ইন্টারভিউ নেওয়ার আগে তোমাদের ডিভিটা হয়ে যাবে, মানে ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে যাবে, ঠিক আছে। প্রথমে তোমাদের রেজিস্ট্রেশন হবে। রেজিস্ট্রেশন কি দিয়ে হবে? তোমার নাম, তোমার ঠিকানা, ঠিক আছে, তোমার ফোন নাম্বার, এগুলো দিয়ে তোমার রেজিস্ট্রেশন করা হবে, তোমার মেল আইডিটাও নেওয়া হবে। তারপরে তোমাদের একটু ওয়েট করতে হবে, তারপরে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে যাবে। ডকুমেন্ট ভেরিফিকেশন হওয়ার পরে তোমাদের ইন্টারভিউ হবে, যেখানে বলছে no advance application is required, অর্থাৎ তোমাকে কোনো আগে থেকে কোনো অ্যাপ্লিকেশন ফর্ম তোমাকে পাঠাতে হবে না, সরাসরি তোমাদের ইন্টারভিউয়ে উপস্থিত হতে হবে। এখানে অফিসিয়াল পিডিএফটা ডেসক্রিপশানে আছে, আমি সেটা তোমাদের দিয়ে দেবো। তো দেখো এখানে আমি তোমাদের বলে দিই যে এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটি জারি হয়েছে সেটা হলো তোমাদের assistant manager technical field engineer, এবং এদের হচ্ছে ইন্টারভিউয়ের ডেট হচ্ছে 3 জুন। আর যারা যারা প্রোগ্রাম অ্যাসোসিয়েট তোমার জন্য যারা আবেদন করবে তাদের হচ্ছে 4 জুন 2025, ঠিক আছে। এবং দেখো তোমাদের এই যে নিয়োগটি করা হচ্ছে সেটা হলো অল ইন্ডিয়া প্রত্যেক প্রার্থীরাই আবেদন করতে পারবে। এখানে দেখো office of the divisional soil and water conservation officer, soil and water conservation division, তোমাদের এই নিয়োগটি করা হচ্ছে, যেটা হলো মেঘালয়। তোমাদের মেঘালয়াতেই কিন্তু তোমাদের পোস্টিং হবে। তবে এখানে আমি তোমাদের এই ভিডিওটা দেওয়ার মেন কারণ হচ্ছে সিটিজেন অফ ইন্ডিয়া, অর্থাৎ ভারতীয় নাগরিক প্রত্যেকে আবেদন করতে পারে। দেখো অনেকে ভিডিও আছে যারা ত্রিপুরা থেকে দেখে, অনেকে আসাম থেকে দেখে, ঠিক আছে। তো যারা যারা যে যে রাজ্য থেকে দেখছো প্রত্যেক রাজ্য থেকেই কিন্তু আবেদন করতে পারবে। এই নয় যে যারা শুধুমাত্র আসাম থেকে আছে, মেঘালয় থেকে আছে তারাই আবেদন করতে পারবে, অন্য রাজ্য থেকে আবেদন করতে পারবে না, তা নয়, প্রত্যেক রাজ্য থেকে আবেদন করতে পারবে, ঠিক আছে। এবং এই যে নিয়োগটি করা হচ্ছে সেটা একটা কন্ট্রাক্ট বেসিসে নিয়োগ করা হচ্ছে, এবং পরবর্তী সময় সেটা যদি তোমাদের স্যাটিসফ্যাক্টরি যদি পারফরমেন্স হয় তাহলে কিন্তু সেটা ইনক্রিজ করতে পারে, আরও ডেটটাকে কিন্তু বাড়াতে পারে, ঠিক আছে। অবশ্যই আবেদন করা উচিত যদি তোমরা আবেদন করতে চাও। এখানে তোমাদের 18 থেকে 37 বছরের মধ্যে তোমার বয়স হতে হবে। যাদের বিটেক যোগ্যতা আছে সিভিল নিয়ে তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারো। এখানে তোমাদের যে ডেজার্ট এক্সপিরিয়েন্সের কথা বলা হচ্ছে সেটা কিন্তু তোমাদের অগ্রাধিকার দেওয়া হবে, এটা কিন্তু ম্যান্ডেটারি নয়। তোমার যোগ্যতা যদি বিটেক হয়ে থাকে সিভিল নিয়ে অবশ্যই আবেদন করতে পারো, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের আর কি কি বলা হচ্ছে। তোমাদের এখানে এখানে আর কি কি বলা হচ্ছে দেখো, ফিল্ড ইঞ্জিনিয়ার পোস্টের জন্য এখানেও তোমাদের 18 থেকে 37 বছরের মধ্যে বয়স হতে হবে। যাদের পলিটেকনিক ডিপ্লোমা করা আছে তারা আবার এখানে আবেদন করতে পারে। এখানে তোমরা 23,000 টাকা প্রতি মাসে তোমরা বেতন পাবে। দেখো অ্যানালাইজিং তোমাদের data using plan, map, chart, এইগুলো তোমাদের যেরকম অটোক্যাডের ব্যাপারে জানতে হবে সেগুলো তোমাদের আছে। প্লাস তোমাদের ভ্যাকেন্সিগুলোও কিন্তু এখানে পাশাপাশি তোমাদের দেওয়া আছে, কোন কোন লোকেশানে তোমাদের পোস্টিং হবে সেগুলোও কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। এবারে হচ্ছে প্রোগ্রাম অ্যাসোসিয়েট, এই পোস্টের জন্য যদি আবেদন করতে চাও তাহলে তোমাদের এখানে গ্র্যাজুয়েশন অথবা তোমার যদি পোস্ট গ্র্যাজুয়েশন করা থাকে, তোমাদের জেন্ডার স্টাডিজ বা সাইকোলজি, সোশ্যাল সায়েন্স এগুলোর মধ্যে যে কোনো একটি নিয়ে তোমাদের যদি যোগ্যতা থাকে অবশ্যই আবেদন করতে পারো। এবং এখানে তোমরা 23,000 টাকা প্রতি মাসে তুমি বেতন পেয়ে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের আপডেট। যারা যারা আবেদন করতে ইচ্ছুক তাদের সব ডকুমেন্টস কিন্তু অরিজিনাল সঙ্গে ক্যারি করতে হবে এবং সঙ্গে কিন্তু তোমাদের জেরক্স কপিও সঙ্গে রাখবে, ঠিক আছে। অবশ্যই কিন্তু এই জায়গাটা কিন্তু মাথায় রাখবে, কোনো ভুল ভ্রান্তি করলে কিন্তু হবে না, তাহলে কিন্তু রিজেক্ট হয়ে যাবে। আচ্ছা, এবার তোমাদের অনেকের প্রশ্ন থাকবে যে স্যার ইন্টারভিউয়ের ল্যাঙ্গুয়েজটা কি হবে। দেখো, যেহেতু এটা ইন্ডিয়ান সিটিজেন, প্রত্যেকে আবেদন করতে পারে, তার জন্য ওরা সেই ব্যাপারটা মাথায় রেখেই কিন্তু তোমাদের ইন্টারভিউয়ের ল্যাঙ্গুয়েজটা সেট করবে। অর্থাৎ তোমাদের যে ল্যাঙ্গুয়েজ হিসাবে আমি বলতে পারি হিন্দি থাকবে, ইংলিশ থাকবে এবং রিজিওনাল ওদের যে ল্যাঙ্গুয়েজ আছে সেই ল্যাঙ্গুয়েজও তোমাদের থাকবে। এছাড়া কিন্তু বাংলা থাকতে পারে, বাট এটার ব্যাপারে কিন্তু শিওর নয়, কারণ মেঘালয়ে কিছু কিছু জায়গায় কিন্তু বাংলা, গারো, খাসি এইসব যে ল্যাঙ্গুয়েজগুলো সেগুলোও কিন্তু আছে, ঠিক আছে। কিছু পোর্শনে, আমি বলছি না সব পোর্শনে আছে, কিছু পোর্শনে আছে। তবে দেখো অল ইন্ডিয়া যেহেতু একটা রিক্রুটমেন্ট, মানে যেহেতু ভারতীয় নাগরিক প্রত্যেকে আবেদন করতে পারছে, হিন্দি আর ইংলিশ এই দুটো তোমরা কম্পালসারি ল্যাঙ্গুয়েজ হিসাবে পাবেই, এইটুখানি আমি বলতে পারি, ঠিক আছে। বাদবাকি তোমরা তো যে কোনো প্রাইভেট সংস্থায় তোমরা কোনো জায়গায় ইন্টারভিউ দিতে গেলে সেখানে তো বাংলা চলেই না, সেখানে হিন্দি আর ইংলিশেই ইন্টারভিউ হয়। তো সেক্ষেত্রে তোমরা যদি চাও তো আবেদন করতেই পারো। আর যারা যারা তোমরা নিজের জেলার মধ্যে বা নিজের রাজ্যের মধ্যে, ঠিক আছে, যে জল মিশনের তরফ থেকে যদি বিজ্ঞপ্তির জন্য যারা যারা ওয়েট করছো তারা কমেন্টে অবশ্যই জানাবে যে স্যার জল মিশনের তরফ থেকে, মানে water মিশনের তরফ থেকে যদি কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আমাদের জানাবেন। তো এই ব্যাপারে যদি তোমরা কোনো আপডেট যদি চাও যে জল দপ্তরে, কারণ দেখো water মিশনের যে বিজ্ঞপ্তিগুলো জারি হয় সেখানে কিন্তু সম্পূর্ণ ডিস্ট্রিক্ট ওয়াইজ হয়, মানে তুমি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে তোমার ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন যেসব 23 জেলা আছে সেই 23 জেলার মধ্যেই কিন্তু তোমাদের পোস্টিং হয়ে যাবে। যদি তোমরা সেই ব্যাপারে আপডেট যদি পেতে চাও তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে যে স্যার water মিশনের কোনো আপডেট যদি থাকে তাহলে অবশ্যই সেই আপডেটটা আমাদের দেবেন, তাহলে আমি সেই বুঝে তোমাদের সেই আপডেটটা আমি দেবো। অবশ্যই তোমরা কমেন্টে তোমার জেলার নামটাও জানাবে।
ঠিক আছে? এবং এই ব্যাপারে যে আপডেট চাও, যে water মিশনের আপডেট, সেটাও কিন্তু তোমরা জানাবে, ঠিক আছে? তাহলে সেই বুঝে আমি সার্চ করব, যদি কোনো আপডেট থাকে বা যদি কোনো ইনফরমেশন পাই তাহলে অবশ্যই তোমাদের কাছে সেটা প্রোভাইড করব। আর এরকমই যদি গুরুত্বপূর্ণ আপডেট যদি তোমরা প্রতিনিয়ত পেতে চাও তাহলে অবশ্যই তোমাদের বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটাকে অল করে রাখো। এখনের মতো এটুকুই, টাটা।